নমস্কার, আপনারা দেখছেন KHERWAL TV। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি ঝাড়গ্রাম জেলার আইটিআই কলেজের সামনে মুন্ডা সমাজের বা বোঙা।
জোহার গে। আমার নাম অঞ্জলী সিং, ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ শাখার মহিলা কমিটির সম্পাদিকা।
আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছে?
আজকে এখানে উপস্থিত হয়েছি সারুল পূজা, বাবোঙ্গা যেটাকে আমরা বলি, মুন্ডা সম্প্রদায়ের বা সমস্ত আদিবাসী সম্প্রদায়েরই এই পূজাটা মানায় আর কি। তো আমরা সেই সারুল পূজা বা বাবোঙ্গা উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি।
বা বোঙা কেন করা হয়?
বাবোঙ্গা এই কারণে করা হয়, যেহেতু সৃষ্টির মানে প্রথম থেকে আমরা এটা করে এসেছি এবং যেহেতু গাছে নতুন ফল ফুল আসে, তো সেই ফল ফুল আমরা প্রথমে আমাদের যে যিনি সিংবঙ্গা আছেন, আরাধ্য দেবতা, সৃষ্টিদাতা, ওনাদের নামে আমরা সব কিছু অর্পণ করে তারপরে নিজেরা গ্রহণ করি। এই জন্যই আমরা বাবোঙ্গা করি। যদি ওনাদের নামে না দিই তাহলে আমরা গ্রহণ করতে পারবো না।
কারা কারা এই বাবোঙ্গা মেনে চলে আর কি?
সমস্ত আদিবাসী গোষ্ঠী মেনে চলে আর এই বাবোঙ্গা, শুধু যে মুন্ডারা তা নয়, সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, যে সমস্ত জাতি আছে আদিবাসী গোষ্ঠীর মধ্যে পড়ে সবাই মানে।
আজকে এখানে কোন কোন জায়গা থেকে মানুষজন উপস্থিত হয়েছে?
ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের প্রত্যেকটা জায়গা থেকেই মানুষজন এখানে উপস্থিত হয়েছে। তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর থেকে আছেন, পুরুলিয়া থেকে আছেন, ঠিক আছে, সঙ্গে এই কটা ডিস্ট্রিক্ট থেকেই আছেন আর কি।
এই পুজো ঝাড়গ্রামে কতদিন ধরে হচ্ছে এখানে?
হ্যাঁ, ঝাড়গ্রামে এখানে মানে আমাদের তো সৃষ্টির প্রথম থেকেই চলে আসছে। তো এই যাবৎ এখানে মানে নতুন হলো, আগে অন্য একটা জায়গায় হতো ওই সাইডে আর কি, রবীন্দ্র পার্কের কাছে।
এই পুজো সম্পর্কে আপনি সমাজকে কি বার্তা দেবেন?
এই পুজো সম্পর্কে সমাজকে আমি এটাই বার্তা দিতে চাই যে আসুন আমরা এখানে ঝাড়গ্রামে যেটা আমরা দিশম বাবোঙ্গা যেটা এখানে আরম্ভ করেছি, সবাই মিলে হাতে হাত ধরে আমাদের সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখি, সঙ্গে ভাষাটাকে বাঁচিয়ে রাখি এবং সহযোগিতার হাত বাড়িয়ে আরও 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 সুন্দর করে তুলতে চাই আমরা এই বাবোঙ্গাটাকে।
এই বাবোঙ্গা কি সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন?
হ্যাঁ, ওই জন্যই তো চাইছি যে আমার সমাজের মানুষ এগিয়ে আসুক, সাহায্যের হাত বাড়িয়ে দিক, সরকার আমাদেরকে চিনুক এবং আরও বেশি করে এর প্রচার হোক, প্রসার হোক, এটাই চাই।
জোহার।
স্যার।